আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা দুই একদিনের মধ্যে থেকে আমাদের এই মুরগিগুলো বিক্রি করব। তো এখন যত অতিরিক্ত গরম, গরমে আপনারা এই বিলেটটা দিতে পারেন। এটা betaine, vitamin C, organic minerals, menthol এবং ডেক্সট্রোজ আছে এটার মধ্যে। তো এটা দিলে মোটামুটি হিট প্রতিরোধ হয়। আমরা ব্যবহার করে ভালোই উপকৃত হয়েছি। তো এছাড়া আরেকটা জিনিস আছে, ওইটাও ম্যাজিকের মতো কাজ করে। ওইটা আমি দেখাই। এই যে ওইটা হচ্ছে জিরো স্টক। তো জিরো স্টকটাও আপনার ম্যাজিকের মতো কাজ করে এই গরমের মধ্যে। এটা ব্যবহার করেও আমরা ভালো রেজাল্ট পাইছি, বা বিগত কয়েক বছর আমরা জিরো স্টকই ব্যবহার করি। তো জিরো স্টক ব্যবহারে আরেকটা ক্ষতি হচ্ছে, ক্ষতি বলতে আরেকটা সমস্যা হচ্ছে যে আমাদের অটো ড্রিঙ্কারগুলো, এগুলোর পাইপগুলো জাম হয়ে যায়। এটার মধ্যে যে শ্যাওলা থাকে, শ্যাওলায় পাইপ জাম হয়ে যায়। এই যে এদিকে জাম হয়ে যায়, এগুলো কয়েকদিন পর পর খুলে খুলে দিতে হয়। তো এই কারণে এই যে এরকম একটু ময়লা বেশি হয়ে যায়, এখন অবশ্য পরিষ্কার করতেছে। তো আপনারা বিলাইট বিলাইটটা দিতে পারেন, আবার ওইখানে জিরো স্টক আছে ওইটাও দিতে পারেন, হাইড্রোসল আছে ওইগুলোও দিতে পারেন। তো এই যে এখানে আমাদের দৈনিক মুরগি মা মারা যাওয়ার একটা চার্ট আছে এখানে, তো ওইটা নিয়ে একটা ভিডিও দিব। তো এখন অতিরিক্ত গরম, আপনারা ফ্যানের ব্যবস্থাও করবেন, খামারে যাতে যথেষ্ট বাতাস চলাচল থাকে ওই ব্যাপারে খেয়াল রাখবেন।